না, হাত দেওয়া যাবে না, দেখা যাবে, এখনই দেখা যাবে।
দেখা যাচ্ছে না তো ভাই।
আলামিন, ভিতরে আমার মোবাইলটা নিয়ে, লাইট লাগবে, চলে যা।
চারটা মাছ ছিটে গেল বড়, একেবারে মোবাইলটা খারাপ না।
হ্যাঁ, চারটা মাছ ছুটে গেল, এইটাই অসুবিধা নেই।
ওই চারটা থাকলে তো আর ছাড়তাম না, সবই পাওয়া যেতাম।
ওই চারটা ভাই আটকালে সমস্যাও ছিল, কারণ যে ছুটার পরে আপনার আমার রিলের অবস্থা দেখেন, 300 টাকার রিলের পুরো লকমক আপনার
হ্যাঁ
তবে আমার যেটা লাগছিল ভাই, এটা অনেক বড়,
হ্যাঁ, ওই মাছটা অবশ্য বড় ছিল,
আমি পুরো শক্তি দিয়ে স্যার
বড় মাছ সব।
কিন্তু না ওই যে যেটা আবার যে আমারটা থেকে আবার পেঁচ লাগা চলে গেলো হাবিবের হাত থেকে, ওই মাছটাও কিন্তু বড় ছিল।
তাকে। হুম হুম কিন্তু
হ্যাঁ, বামে যেটা গেল প্রথমে,
হ্যাঁ, বামে যেটা গেলো বসে সাথে।
সবচাইতে বড় স্যার আমারটা, আমারটা দেখছেন না কিরকম,
হ্যাঁ, মাইন মুন্সি হাই।
ওই মাছটাও ভালোই ছিল।
আমি পুরোটা ওকে ধরে আছি, ছাড়লাম।
কত কেজি এখন মাপবো? এখন মাপবো কয় কেজি? আলামিন আসতেছে লাইট নিয়ে। আচ্ছা, মাইপে ফেলাই, দাঁড়ান
কয় কেজি আর হবে?
দেখা যাক। উষায় ঝুলাই দেন একটু কষ্ট করে, নেটে কোনো মতে আটকায় দেন। 7 কেজি 995, 8 কেজি, 7 কেজি 995, 8 কেজি।
8 কেজি।
এগুলা সব রুই।
ছোটটা মিরকে না হলে রুই হলে 10 কেজি।
ওটাই।
এটা একটু বড় হলে আসে হয়ে যাবে।
আমরা যে টান দিচ্ছি তারপর কিন্তু দেন হয়।
না, আর লক হয়ে গেছে, ওটা লক হয়ে গেছে।
যেটা মাপ হয়ে গেছে।
বিপ যখন দিবে তখনই লক হয়ে গেছে।
বোকা তুমি, হ্যাঁ তোমার পেটে যতটুকু ধার তারপর দিল আর নেবে।
না, এগুলা পুকুর থেকে,
এটা হলো অটো, ওই একবার নেওয়ার পরও থেমে দেবে, এখন আবার দাও আবার হবে।
এখানে কি দিব?
হুম
এটা কোনো টিকিট না, এটা আমাদের ইনভাইটেশনের। হ্যাঁ, ছেড়ে দাও, টান দাও, ধরে থাকো, যতক্ষণ পর্যন্ত স্টেবল না হবে ততক্ষণ পর্যন্ত আওয়াজ দিবে না।
আমার শরীর নেবে পুরা।
না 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 না, বাস
তুমি নড়ছো যে, ভালো করে ধরো।
যেই জায়গায় এসে থামবে সেই জায়গায় তোমার হবে।
না। হ্যাঁ,
ওটা থামবেও না, আমার শরীরে শক্তি দিলে থামবে না। তার চেয়ে ভালো চাবির ওজন মাপি।
তারপরে থেমে দেবে।
ওই যে চাবির ওজন কিছু মনেই করলো না।
15
15 15 15 গ্রাম,
15।
15 গ্রাম। সাদ্দাম খুলে ফেলো তাড়াতাড়ি, আবার আবার থানায় যাওয়া লাগবে, সব ডাকতেছে, আবার ডিউটি করা লাগবে।
হ্যাঁ,
পদ্ম নাইট ডিউটি করছি, আবার এখন যে আবার ডিউটি করা কত কষ্টকর।
এখন আবার কিসের ডিউটি?
এটা হোন্ডা মোবাইল ডিউটি। এগুলা আপনার কি জাতের? এগুলা
হুম,
হ্যাঁ এগুলা কি জাতের আপনার?
ভিতরে তো লাইট দেওয়া। হ্যাঁ, এটা আসলে দেশি বিদেশি মিলানো।
হ্যাঁ, ক্রস।
হ্যাঁ, কিন্তু মানে কোনোটাই খারাপ জাত নয়। এটা হচ্ছে দেশির সাথে ক্রস হয়েছে, কিন্তু এটা ফ্রিল ব্যাক।
হুম,
এই যে এটাও ফ্রিল ব্যাক।
হ্যাঁ,
ভাই সাইজটা বিষয় না, এটা যে শক্তি এই মাছগুলার, ভয়াবহ শক্তি এই মাছের,
3 বছরের মাছ,
এবং সব খৈল খাওয়া মাছ।
শক্তি 3 বছরের।
এই চারটা মাছে দেখেন একই সাইজ।
হ্যাঁ, সব এক টাইমেরই।
চারটে একই সাইজ, মানে কোনোটা কম বেশি নাই।
না,
মাছ তো।
এবং আপনার গমের চাইলটা, ভুট্টা আর ইয়া খাওয়া, খৈল খাওয়া।
এগুলো ফিড খাওয়া কিন্তু গোলের মাছ এরকম বডি হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু এটা ফিট খাওয়ানো না।
ফিড খাওয়া না, সেই জন্য এরকম।
আসলে তো তাদের ফিট খাওয়ানোর নিয়ম না, ফিট খাওয়ানোর নিয়ম না।
না,
আলামিন কই, আলামিন?
ধুবেন এটা ধুয়ে দিছি।
হবে 2 কেজির উপর হবে, এক একটা 2 কেজির উপর হবে। এই পা, সরি পা রাখি, এই যে বড় মাছ, তাহলে সাইজ বুঝতে পারবো যে পায়ের সাইজের সাথে অনুমান করো।
তন্দুর স্যারকে ছবি দেখেন।
হ্যাঁ, লাইভ তো অবশ্যই দেখবে।
দেখবি না, সবই দেখবি।
হ্যাঁ, এখনো আসেনি, আসবে।
এই মাছটা দেখা যাচ্ছে না, কিন্তু এই মাছটা কালো হয়ে আছে।
দিই দিই মিরকা।
হ্যাঁ, এই দেখা যাচ্ছে।
প্রথম চারটা চলে গেল।
হ্যাঁ, প্রথম চারটে চলে গেল, এবং প্রথম চারটে যেতে ভালোই হয়েছে আমাদের। প্রথম চারটা যাওয়া তো আমাদের ভালোই হয়েছে,
ওগুলা এর থেকে বড় ছিল দেখেই বিধায় যাইতে পারে না।
কিন্তু ওই চারটেই ছিল না, ওই চারটা থাকলে পরের এই চারটে পাওয়া যেতাম, অটোমেটিক আমাদের মিশন সাকসেস
হ্যাঁ
তাহলে আপনি
হয়ে যেত।
হ্যাঁ,
দেখছেন ভাই একটা ইয়া নাই, ফিমেল নাই। আমি আপনাকে বলছিলাম, আপনি মনে হচ্ছে ইয়ার কি ভাবছিলেন।
না অসুবিধা নাই, ফিমেল থাকবে কোনার ভিতরে, বাচ্চা পেড়ে ডিম পেড়ে বসে থাকবে মনে করো।
দেখেন একটা না বলছি, হ্যাঁ একটা ফিমেল নাই কিন্তু। দেখেন স্যার, ফিমেল হলে এতজনের জীবনও টানতো না।
সবাই দিয়ে না, পুরুষ তো
ভাই ভয়াবহ শক্তি।
হ্যাঁ
হেভি শক্তি।
মিরকা একটা, 5 নম্বরটা মিরকা, এই যেটা মিরকা।
রুই গেল সবই লাল লাল।
তোমার প্রথম মাছটা যখন লাভ দিছে, আমার কালার দেখেই মাথা নষ্ট। আমরা সাদা টোপ ব্যবহার করছি, কিন্তু একটু অন্যরকম। হ্যাঁ, রড পাইছি, রডের আলাদা ভিডিওই আছে।
এই মাছটা ভালো
রড পাইছি, কালোটাও পাওয়া গেছে, এবং এরপরে রড নামাই নিছিল, সেটার ভিডিও আছে, রাতে দিব।
এরকম পাঁচটা।
না না, রডটা যে পাওয়া গেছে এটা তো বিশাল ব্যাপার।
রড পাওয়া গেছে এই বিষয় একদম ওই মাথায়।
আর কোথায় নিয়ে গেছে, মানে এই জায়গাতে সে ডুবাইছে, ওই কোনাতে সে নিয়ে গেছে।
বড়টা যেটা ছিল
হ্যাঁ,
আমি তো অবাক হয়ে গেছি।
রোলটারে র ইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই ধামটা
না এটা অন্য পুকুর, সামিউল, এটা অন্য পুকুর।
এটা
ডিম ডিম, হ্যাঁ ওইটা।
আর আমরা খুব সহসা টিকিটে মাছ মারতে যাই না, আমরা ম্যাক্সিমাম হচ্ছে আমাদের নিজেদের পুকুর, আশপাশের পরিচিত জনদের পুকুর।
যাবে না।
না, এটা বারবিকিউ করবো না, এত ইয়ার নাই। প্রথম কোনটা? প্রথম এর মধ্যে রুই। প্রথম বেসিক্যালি 4টা মাছ আমাদের ছুটে গেছে, ঝোপা গোড়া থেকে ছিঁড়ে নিয়ে চলে গেছে। আর একটা উঠানোর পর তো আমি লাইভে দেখাইলাম এই ঝোপার কি অবস্থা। এগুলো একটু ছোট বলে আমরা উঠাইতে পারছি, বড় হলে উঠানো যেত না। কারণ একটা রুই ছিল প্রায় 5 থেকে 6 কেজি সমান, বিশাল বড়। ওটা একটা লাফ দিল, সুন্দর মতো কাট করে কেটে নিয়ে চলে গেল।
ধরেন ব্যাগে ধরেন,
ইমাম স্যার দেন আমার মাছ দেন।
হ্যাঁ, তামাক চার,
লাও লাও লাও, ইয়ে করো।
এগুলো সব তামাক চারে।
ব্যাগে ব্যাগ কমে
ব্যাগ তো আসলে পাওয়াই মুশকিল। ব্যাগ নিয়ে আসে নাই,
আলামিন, ব্যাগ পাওয়া মুশকিল কেন? রান্নাঘরের মধ্যে ব্যাগ আছে তো, বাজার ব্যাগ আছে না, নিয়ে এসো।
থামছেন।
কাপড়ের ব্যাগ হলে হবে না, কাপড়ের
আরে বাজারের ব্যাগ দিচ্ছে।
বাজারে এলে হবে।
ব্যাগ ছিঁড়বে না। এখন আর শক্তি শেষ, পানি দেওয়ার শক্তি।
ও আইডি সোমনাথ, কাতলা না, আমরা যখন দেখছি কাছে রুই ভিড়ছে, আমরা শুধু রুই মারছি, আমরা কাতলা মারিনি। আর লাস্টের দিকে এসে আমাদের কালো টোপ উঠায় নিয়ে সুন্দর বালতিতে রেখে দিয়ে এখনো আছে, ওটা দিয়ে আর মারিনি, আমরা এটা দিয়ে সেরে ফেলছি। Because যখন আমাদের ছিপ নিয়ে গেছে, ছিপ উদ্ধার করার পর আমরা বুঝতে পারছি মাছ কোথায়।
ইয়ে হাই ব্যাগ আছে রুই দেন, আলাদা করতে হবে
দেন।
2 কেজি হবে হয়ে গেল, দুটো ঘাস ইয়ে এমনি ওই জন্ম থেকে এরকম।
না।
ওটা ইয়া ক্যাট বলে না, ওরকম আর কি, ডিফেক্ট বার্থ মার্ক আর কি
2 কেজি হবে না ওই
হুম,
শিলা মাছ তো।
হবে।
7-8 কেজি বেশি।
টার্কি, টার্কি ভিতরে আছে, ওই যে ভিতরে আছে টার্কি, ওই যে বসে আছে। আর আমার ফ্রিল ব্যাগ আছে এখানে, এই যে ফ্রিল ব্যাগ, এগুলো সব খোলাই থাকে, ছাড়াই থাকে। অভাব আছে ভাই আশপাশে, আমার চারপাশে যত রকম জিনিস সত্যি যে।
কোন দেশের এটা হাই ব্যাগ?
হ্যাঁ, এটা জার্মান ফ্রিল ব্যাগ, ওই যে ছাই কালার আছে ওই পাশে অরিজিনালটা।
কালোটা কই? কালোটা
কালোটা কেটে ফেলছি, কালোটা একটু অসুস্থ হয়ে পড়ছিল, কুচা লাগার পরে ওকে আবার পিট দিছে, তারপর থেকে অসুস্থ, দিয়ে কেটে ফ্রিজে রেখে দিছে। খাবেন নাকি? সবই কালো। তবে ওর কি 4টা গলা কাটটি বাচ্চা আছে, গলা কাটা।
বড় সমস্যা নেই।
ও চলেন ভিতর থেকে একটু ঘুরে আসি, আসেন।
তবে সব উপরে, উপরে কে সব এই যে মুরগিগুলো
হ্যাঁ, আরে না, কি মাটিতে ছুঁচা, ছুঁচার কারণে।
ছুচার কারণে।
একটা জিনিস দেখায়নি, আসেন আমার সাথে, আসেন।
আচ্ছা মাছগুলো তুলে দে ভাই, মাছগুলো ব্যাগে তুলে।
ও তুলতেছে, সমস্যা নেই, আসেন।
তুই দাঁড়িয়ে থাক।
চাবি ওখানে গেটে না?
গেটে গেটে গেটে।
হ্যাঁ, মেনশন দিয়ে লাভ নাই সামিউল, এই আবুধাবি আবুধাবি মেনশন দিয়ে লাভ নাই। হাঁসে পারে, মুরগিতে পারে, আবুধাবিও পারে, এই হচ্ছে বিষয়। সেটা বলে লাভ নাই।